আসসালামু আলাইকুম। আজকে আসছিলাম একটু ডক্টর দেখাতে, কিন্তু ব্যাড লাক, ডক্টর পাই নাই। তারপর আপনাদের ভাইয়া বললো, চলো তোমাকে নিয়ে একটু শপিংয়ে যাব। তো আসলে মেইনলি আগামীকালকে যেহেতু পহেলা বৈশাখ, ও চেয়েছিল আমাকে একটা শাড়ি গিফট করতে। আর আমি তো আসলে বরাবরই একটু নাছোড়বান্দা, দেখা যায় আমি আমার নিজের জন্য কোনো কিছু পেলে যতটা না আনন্দ পাই, তার চেয়ে বেশি আনন্দ পাই আমার সংসারে কোনো কিছু কিনতে পারলে। তো আমি বললাম, গিফট যেহেতু করবাই, তাহলে আমাকে একটা ড্রিম লাইট গিফট করো। কি আর করার, বেচারা আমার আবদার রাখতে বাধ্য। তাহলে ও বললো, তাহলে চলো আমরা গুলশান থেকে নিয়ে আসি। তো গুলশানে যাব, দেখা যায় নেটে ঢুকে দেখি গুলশানের শোরুম আজকে ক্লোজ। তো অবশেষে চলে আসলাম আমরা বসুন্ধরায়। তো বসুন্ধরায় এসে দেখতে পারতেছেন অসংখ্য শোরুম খুঁজতে খুঁজতে আমরা টায়ার্ড, আমাদের কোনো কিছুই পছন্দ হচ্ছে না। আসলে পছন্দ হচ্ছে না বিষয়টা ওরকম না, আমরা যেগুলো পাচ্ছি সে ম্যাক্সিমাম একটু গর্জিয়াস। তো আমি আসলে মেইনলি গর্জিয়াস কোনো কিছু চাচ্ছিলাম না, একটু সিম্পলের মধ্যে, কারণ আমার বাসার থিমের সাথে যেটা যায়। তো আমরা আসলে ফার্স্টে আড়ংয়ে আসছিলাম, কিন্তু ওই সময় আর আর ডিসিশন নিতে পারি নাই, ভাবলাম অন্য শোরুমগুলো একটু খুঁজে দেখে আসি। তো ফাইনালি আবার এসে আড়ংয়ে আমরা আমাদের ফাইনাল ডিসিশনটা নিতে হলো। তো এইটা আসলে ফাইনালি আজকে নিয়ে যাচ্ছি। তো ওইটা কিভাবে ডেকোরেশন করব সেটা নেক্সট ভিডিওতে আপনাদেরকে শেয়ার করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।